আমাদের এখানে কিন্তু ডায়েট না। হ্যাঁ, অনেকে ওই যে দিন একটা পোস্ট দিছে যে আমি তো ডায়েট করছি, কয়দিন করতে হবে। আমি খালি কিছু বলি না, আমি বলছি ডায়েট মানে ডায়েটের পর ধরে আমি বলে হ্যাঁ কি, মানে হ্যাঁ কি আমারে ফলো করে না, আমারে যারা ফলো করে তারা কি ফলো করে বলেন তো? লাইফস্টাইল। কোনো ডায়েটের এখানে কিছু নেই। এখন খাবার আপনি কি খাবেন সেটা আপনার রিপোর্টের উপর নির্ভর করছে। আপনার এত বড় একটা ভুঁড়ি, আপনার ওজন 30 কেজি বেশি, আমি আপনারে খালি খাওয়ামু, হেই লোক তো আমি না। আপনারা না খাওয়াইয়া 60 কেজি বানাবো, বুঝেন নাই? আবার আপনাকে খাওয়াইয়া কি করবো, 75 কেজি বা 72 কেজি বানাবো, বুঝেন কিভাবে? সেটা হলো যে মাসেল বিল্ড করতে হবে। তাহলে সবাই বলেন ফ্যাট বার্ন মাসেল বিল্ড। তাহলে সত্যিকার সুস্থতা মানে হলো যে ফ্যাট বার্ন করে অতিরিক্ত, বলেন অতিরিক্ত, এই অতিরিক্ত কথার উপর একটা অতিরিক্ত জোর দেন, হ্যাঁ, অতিরিক্ত চর্বি ভালো না, বাট চর্বি ছাড়া আপনি নিজেই ভালো থাকবেন না। চর্বি ছাড়া আপনার পুরুষত্ব থাকবে না, আপনার নারীত্ব থাকবে না, আপনার জৌলুস থাকবে না, আপনার চেহারা ওই যে গরিবদের মতো হইয়া যাবে, হ্যাঁ, ভাঙ্গা চোড়া নেতাইনা পোতাইনা হয়ে যাবেন, হ্যাঁ, ল্যাংড়া খোড়া হইবেন, আর দাঁড়াইলে মাথা চক্কর দিয়ে মাথা দাঁড়াইলে মাথায় চক্কর দিয়ে পড়ে যাবে। তো দেখেন আজকে এই যে আপনারা যারা এসেছেন, অনেকে এসেছেন, দেখেন আপনারা অনেকে ভিডিও দেখেছেন, কারা কারা দেখেছেন একটু হাত তোলেন তো। কিন্তু আপনি যাওয়ার আগে বলে যাবেন যে ভিডিও দেখে যা শিখছেন আর আজকে একদিন এখানে এসে যা শিখছেন, এটার ভিতরে দেখবেন আকাশ পাতাল তফাৎ। কি বলেন, এটা বুঝছেন? সুযোগ পেলে দয়া করে এখানে এসে একটু মাঝে মাঝে সময় দিয়েন। এই সময়টা হলো আপনার শেখার সময়, এই সময়টা হলো আপনার নিজের জন্যে, যে আমি এমন একটা জ্ঞান অর্জন করব যেটাতে আমি ভালো থাকবো, এই যে আমাদের রাব্বি ভাই ভালো আছেন, আরও ওনার বন্ধু বান্ধব অনেককে ভালো রাখবো, যেমন তিতির, ওর আম্মু এবং তার অন্যান্য যারা মানে কলিগরা আছেন, টিচার, সবাইকে ওনারা উদ্বুদ্ধ করেন মানাতে, নিজে মেনেই ক্ষান্ত দেন না। JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।